বন্ধুরা, আজকের আমি তোমাদের দেখাবো এই যে দেখো, এই যে তেলো ক্যাংড়া, এটা বাদার মধ্যে পাওয়া যায়। আর এই যে ঢেঁড়স কেটে রেখেছি, আর এই যে এটা হচ্ছে ফটিক, ফুটি ফুটি, এটা হচ্ছে ফুটি, এটা হচ্ছে কাঁচা, একে নাকি টক করে খেলে ভালো লাগে, তাই লাউ ও ফুটি একসাথে এই যে আমসি দিয়ে টক করবো। আমসি নিয়ে নিয়েছি, এই যে ক্যাংড়াগুলো দিয়ে টক করবো আর এই ঢেঁড়সের চচ্চড়ি করবো। তোমাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে থাকো, ভিডিওটা পুরোটাই দেখবে, কোনো টেনে দেখবে না বন্ধুরা। এখন বন্ধুরা আমি এই যে ক্যাংড়াগুলোকে একটু ভেজে, ক্যাংড়াগুলোকে এই যে খোলা ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই ক্যাংড়াগুলোর খোলা ছাড়িয়ে নেব, তোমরা দেখতে থাকো। আমি এখন ঢ্যাঁড়সের চচ্চড়িটা তুলবো। এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে যে তেল দিয়ে দিয়েছি, তারপরে বন্ধুরা এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো, পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এই যে কড়াইয়ের মধ্যে যে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখন ঢেঁড়সের চচ্চড়ি করবো ওই ট্যাংরা দিয়ে, ট্যাংরা দিয়ে ডাঁড়াগুলো দিয়ে ঢেঁড়সের চচ্চড়ি করবো। বন্ধুরা তোমাদেরকে দেখাতে যাচ্ছি, তোমরা অবশ্যই লাইভ দেখতে থাকবে ভিডিওটা বন্ধুরা, টেনে দেখবে না। এই দেখো বন্ধুরা, এই ট্যাংরার ডাঁড়াগুলো দিয়ে ঢেঁড়সের চচ্চড়ি করবো। এই যে ডাঁড়াগুলোই তুলে দিলাম। দিয়ে বন্ধুরা ভালোভাবে এইভাবে নাড়তে থাকবো, পেঁয়াজ আর ডাঁড়া একসাথে যেন ভাজা ভাজা হয়ে যায়। তারপরে বন্ধুরা আমি ঢেঁড়স তুলে দেবো। এখন বন্ধুরা আমি এই যে তেলো ক্যাংড়া নিয়েছিলাম, এই যে তেলো ক্যাংড়া, এই তেলো ক্যাংড়াটাকে আমি এখন ভেঙে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, ক্যাংড়াটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিলাম।
তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকের আমি রান্না করব তেলো ক্যাংড়া দিয়ে ঢেঁড়সের চচ্চড়ি আর তেলো ক্যাংড়া দিয়ে ফটিক দিয়ে লাউ দিয়ে টক করব ক্যাংড়ার। তোমাদেরকে এটা দেখাবো বন্ধুরা। এটা ভিডিওটা না টেনে অবশ্যই পুরোটা দেখবে, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। কীভাবে ফটিক দিয়ে তেলো ক্যাংড়ার টক রান্না হয় সেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। বন্ধুরা, ক্যাংড়ার দাঁড়া এবং পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে ঢেঁড়সকে যে কেটে রেখেছিলাম বন্ধুরা, এই ঢেঁড়সটাকে অবশ্যই কড়ার মধ্যে তুলে দেবো। তুলে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা অবশ্যই দেখতে থাকো দেবী দেবী দিদি রান্নাঘরে। আজকে দেবী দিদি বাড়িতে দুপুরের মেনু, আজ বুধবার দুপুরের মেনু কী করছে তোমাদেরকে দেখাচ্ছে। প্লিজ বন্ধুরা, দেবীদি রান্নাঘরে অবশ্যই তোমরা দেখতে থাক দেখতে পাবে প্রতিদিনের মেনু দেবীদি কী করে খায় সবই তোমাদেরকে দেখাবে। অবশ্যই তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখবে, এটাই দেবীদির অনুরোধ। আশা করি বন্ধুরা তোমরা আমার কথাটা হয়তো বুঝতে পেরেছো বা আমি তোমাদেরকে হয়তো বুঝিয়ে বলতে পেরেছি। আজকের দেবীদি রান্নাঘরে কী রান্না হবে সেটা আমি তোমাদেরকে ভিডিও করেই দেখাবো, দেখাতে চাইছি। বন্ধুরা, তেলো ক্যাংড়া সচরাচর পাওয়া যায় না, তাই আমি তেলো ক্যাংড়া দিয়েই আজকে তেলো ক্যাংড়া দিয়ে ফুটি ফুটি হচ্ছেও সচরাচর দেখতে পাওয়া যায় না, সেই ফুটি দিয়ে টক করব। আর তেলো ক্যাংড়ার দাঁড়া দিয়ে ঢ্যাঁড়সের চচ্চড়ি করবো, সেটাও তোমাদেরকে সবই দেখাবো। বন্ধুরা প্লিজ লাইনে থাকো, বন্ধুরা প্লিজ কোথাও যেও না। আর বন্ধুরা পুরো ভিডিওটা অবশ্যই না টেনে পুরোটাই দেখবে, এটাই আমার তোমাদের কাছে অনুরোধ। আর আমি ততক্ষণ বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ক্যাংড়াগুলোকে ছাড়িয়ে নেব। তেলো ক্যাংড়া এখন লুপ্ত হয়ে গেছে, তেলো ক্যাংড়া এখন দেখা যায় না। আগে আগে প্রচুর তেলো ক্যাংড়া দেখা যেত, এখন আর তেলো ক্যাংড়া দেখা যায় না। তেলো ক্যাংড়া হচ্ছে খুব সুন্দর একটা ক্যাংড়া।
এই ক্যাংড়া যদি রান্না করতে পারো খুবই সুন্দর লাগবে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। হ্যাঁ হ্যাঁ তেরো টাকা দে। বন্ধুরা, এই যে দেখো আমি ক্যাংড়ার ডিমগুলো এইভাবে বাড়কিয়ে নিচ্ছি। এই যে ক্যাংড়ার ডিমগুলো এই খোলার মধ্যে থাকে, এইগুলোকে আমি এই যে বাড়কিয়ে নিচ্ছি। এই যে এইভাবে ক্যাংড়ার ডিমগুলোকে বাড়কিয়ে নিতে হবে, তোমরাও সবাই বাড়কিয়ে নেবে। নিয়ে টকে দিলে টকের অসুন্দর একটা স্বাদ আসবে। বন্ধুরা, আমার কিন্তু আনাজ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। এই যে দেখো বন্ধুরা, এই যে লবণ দেবো পরিমাণ মতন, পরিমাণ মতন লবণ দিলাম। তারপরে বন্ধুরা এই যে পরিমাণ মতন হলুদ গুঁড়ি দিয়ে দেবো, পরিমাণ মতন এই যে হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। তারপরে এটাকে বন্ধুরা ভালো করে একটু নেড়ে নেবো, ভালো করে একটু নেড়ে নিলাম। তারপরে বন্ধুরা এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো পরিমাণ মতন। দেখো বন্ধুরা, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম বন্ধুরা। মনে হচ্ছে বন্ধুরা একটু লবণটা কম হবে, তাই জন্য আর একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ঢেঁড়স ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি একটু হালকা করে জল দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আমি যে হালকা করে জল দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে রেখে দেবো। এবার আমি ঢাকা দেওয়ার ব্যবস্থা করব, কারণ যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য আমি এই যে একটা থালা নিয়ে ঢাকা দেওয়ার ব্যবস্থা করতেছি। এই যে ঢাকা দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা আমি একটু গ্যাসটাকে কমিয়ে দিলাম। একটু ঢেঁড়সগুলোকে বন্ধুরা খুন্তি দিয়ে একটু ঘেঁটে দিতে হবে। বন্ধুরা তোমরা ঠিক দেখতে পাচ্ছ না বা তোমাদেরকে ঠিক দেখাতেই পাচ্ছি না, এর জন্য এইবার বন্ধুরা ঠিকঠাক করে দেখতে পাবে। এবার আমি ঢেঁড়সগুলোকে এইভাবে একটু ঘেঁটে দেবো। বন্ধুরা এইভাবে বাড়িতে অবশ্যই ঢেঁড়স দিয়ে ও ট্যাংরার ডাঁড়াগুলো ডাঁড়া দিয়ে চচ্চড়ি করতে পারো। দেখবে খেতে খুব সুস্বাদু লাগবে, তোমাদেরও ভালো লাগবে খেতে। এইভাবে করে থাকতে পারো। আমি এইভাবে করছি বন্ধুরা, আমার কিন্তু চচ্চড়ি হয়ে এসেছে, আর বেশি সময় লাগবেও না। আর তোমাদেরকে দেখলাম যে তেলো ক্যাংড়া, চিটি ক্যাংড়া সব জায়গায় পাওয়া যায়, সূর্য ক্যাংড়া তো অবশ্যই পাওয়া যায়, কিন্তু চিটি ক্যাং তেলো ক্যাংড়াটা হচ্ছে এমন একটা জিনিস যে ওটা একমাত্র জমিনে জল যদি বর্ষা যদি অনেক দিন আগে থেকে নামে, হাল যদি না হয়, চাষ যদি অনেক দিন পরে আসে, তবে ওই ক্যাংড়াটা বেশি বাদার মধ্যে থেকে দেখতে পাওয়া যায়। কিন্তু সচরাচর পুকুরেও অনেকদের থাকে, অনেকের পুকুরেও থাকে, কিন্তু এখন ওই ক্যাংড়াটা এমন হয়ে গেছে যে আর সেরকম দেখতেই পাওয়া যায় না।
তাই আমি আজকে তেলো ক্যাংড়ার দাঁড়া দিয়ে ঢ্যাঁড়সের চচ্চড়ি করছি। আর বন্ধুরা তেলো ক্যাংড়া দিয়ে টক করছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তবে বন্ধুরা এটা যদি তবে বন্ধুরা এটা যদি তেঁতুলের টক হতো তবে খুব সুন্দর লাগতো। আমাদের ঘরে তো তেঁতুল নেই, তাই আমি তেঁতুলের টক করতে পারলাম না। তেঁতুলের টকই ক্যাংড়া দিয়ে করতে হয় বন্ধুরা।
হ্যাঁ, ওই যে তো দাদাকে ডাকো, তো দাদাকে ডাকো, ওই দোকানে নেই, দোকানে আছে। ওই যে আমার বড় ব্যাগটাই দেখো হাজার টাকা আছে, সেইটা আর ডিবাই আছে দেখো তিনশো টাকা, তেরোশো টাকা দাও। ওই যে বড় ব্যাগটা ঝুলানো আছে, ওটাই হাজার টাকা আছে দেখো।
বন্ধুরা আমার চচ্চড়ি রেডি হয়ে গেছে। চচ্চড়িটাকে নামিয়ে নিচ্ছি বন্ধুরা।
হাজার টাকা ব্যাগে আছে, আর ওখানে তেরোশো টাকা আছে দেখো ডিবায়, ডিবায় তিনশো টাকা আছে। কত টাকা হয়েছে দেখো।
আমি মরবো কোনো জানিনি, কিন্তু তার যে চাইচরণের পাউরিটা কোন পাউরিটা হাগে কি হচ্ছে। হ্যাঁ, তবে আমি কি বাঁ দিকে আজকে চোদ্দ বছর বয়স থেকে যাই কম হলে তারপর হাফ বছর আমি কিনে নিচ্ছি। তা আমি এই করে।
বন্ধুরা এবার আমি টকটা করবো, তোমরা দেখতে থাকো। এই যে তেল দিয়ে দিয়ে এলাম।
দিদা,
হ্যাঁ
সে প্যান্টটা একদম ফিটিং।
এই যে এই যে বন্ধুরা শুকনো লঙ্কাকে এই যে কেটে কড়ার মধ্যে দিলাম। দেখো বন্ধুরা এই যে মৌরি দিয়ে দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। টক করতে গেলে অবশ্যই পাঁচ ফোড়ন লাগবে।
মেয়েরাও পারবে না, ও বিয়েটা কিন্তু ভেঙে আছে, মেয়েরাও পারবে না।
বন্ধুরা দেখো এই যে গোটা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। অবশ্যই টকে একটা দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিবে এবং কাঁচা লঙ্কা থাকলে তো আরও ভালো হয়। তারপরে ফোড়ন দিয়ে দিবে। ফোড়ন দেওয়ার পরে বন্ধুরা এই যে দেখতে থাকো, এই যে আমি কেটে রেখেছিলাম ফটিক আর লাউ, এটাকে একসাথে এই যে কড়ার মধ্যে তুলে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে কড়ার মধ্যে দিয়ে দিলাম, কড়ার মধ্যে দিয়ে ভেজে নেব। তারপরে বন্ধুরা এই যে তেলো ট্যাংরাগুলোকে নিয়েছি, এগুলো এর মধ্যে দিয়ে দেবো আনাজের মধ্যে দিয়ে এটাকে সুন্দর করে আগে ভেজে নেবো। একসাথে দিয়ে এইভাবে ভেজে নেবে বন্ধুরা।
বন্ধুরা, তার মধ্যে তারপরে ওর মধ্যে যে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে এইভাবে নাড়তে থাকবো। বন্ধুরা দেখো কত সুন্দর একটা সেন্ট এসেছে। তারপরে আমি কী করবো না, এই কড়ার মধ্যে এটা ভাজা হয়ে গেছে, এই যে জল দিয়ে দেবো। এটা ছিল আমচি জল, এই যে আমচি দিয়ে জল ঢেলে নেবো ধরো। বন্ধুরা আমি যে ডিমগুলো ছাড়িয়েছিলাম সেইগুলো এই যে টকটা টকবক করে ফুটে উঠলে তার মধ্যে এই যে ডিম ছাড়িয়ে রেখেছিলাম সেই ডিমগুলো আমি দিয়ে দেবো অবশ্যই। বন্ধুরা দেখো টকটা যখন টকবক করে ফুটে উঠবে তখন আমি ডিমগুলো দিয়ে দেবো। তোমাদেরকে দেখতে বলছি বন্ধুরা, অবশ্যই দেখতে থাকো আমি কিভাবে তেলো ক্যাংড়া টক করছি। বন্ধুরা এইভাবে বাড়িতে কিন্তু অবশ্যই তেলো ক্যাংড়া টক এইভাবে করে খাবে। বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাকে দেখবে, তোমরা টানবে না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখলে তবেই তো তার মধ্যে মজা আছে। হ্যাঁ, যদি তোমরা টেনে দেখো তাহলে তোমরা বুঝতেই পারবে না আমি কিভাবে কি রান্না করলাম। তাই বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, কোনো টানে টেনে দেবে না, টেনে দেখবে না। এই দেখো বন্ধুরা আমি যে সেই ডিম ছাড়িয়ে রেখেছিলাম, এই যে দেখো টকটা কেমন টকবক করে ফুটছে, এই ফোটা টকের মধ্যে আমি এটা দিয়ে দেবো। বন্ধুরা দিয়ে দিয়েছি। বন্ধুরা এতে দেখো এতে একটু হালকা করে লবণ দিয়ে দেবো। বন্ধুরা আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিচ্ছি, কমিয়ে দিলে তবে যে ফটিক বা লাউ দিয়েছি ওটা সিদ্ধ হবে, তার জন্য আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিলাম। দিয়ে আমি চাপিয়ে দেবো যাতে ভালো করে সিদ্ধ হয়ে তাড়াতাড়ি হয়ে যায়। প্লিজ বন্ধুরা আপনারা বাড়িতে এইভাবে টক রান্না করে খাবেন, অবশ্যই দেখবেন যে টকটা, এই তেলো ক্যাংড়ার টক সত্যিকারে বন্ধুরা যত ক্যাংড়া আছে সবচাইতে প্রিয় ক্যাংড়া হচ্ছে তেলো ক্যাংড়া। তেলো ক্যাংড়া টক রান্না করলে খুবই একটা সুন্দর সুবাস ওঠে, সেই সেই সুবাসে তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে। তাই বন্ধুরা তোমাদেরকে সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা সবাই বাড়িতে অবশ্যই ক্যাংড়ার টক রান্না করে খেলে।
এইভাবে রান্না করে খাবে। দেখো বন্ধুরা, টকটার কত সুন্দর কালার এসেছে, টকটা কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর লাগছে। এইবার বন্ধুরা এই টকটাকে আমি আস্তে আস্তে করে খুব কম ইয়েতে জ্বালনে এই টকটাকে আমি ফুটাবো। কারণ একটা বন্ধুরা মনে রাখতে হবে, টক যত ফুটবে তত টকের মধ্যে স্বাদ আসবে। তাই আমি সকল ফেসবুক ও ইউটিউব বন্ধুদেরকে বলছি যে বন্ধু, আমি যেভাবে রান্না করছি তোমরা আমার এই রান্নাটাকে অবলম্বন করবে এবং এইভাবে রান্না করলে দেখবে তোমরা আরও কত সুন্দর সুন্দর সুস্বাদু তরকারি শাক খেতে পারবে। যেমন বন্ধুরা এই টকটাকে আমি আরও একটা ভালো পয়েন্ট বলে দিচ্ছি বন্ধুরা, টক যত আস্তে আস্তে গুড় গুড় করে ফুটবে তত টকের মধ্যে আলাদা সেন্ট আসবে এবং টকের মধ্যে আলাদা স্বাদ আসবে। খুব তাড়াতাড়ি যদি আমি আঁচ দিয়ে বা জ্বালন দিয়ে বা উনুনের মধ্যে রান্না করে নিই তাহলে টকের সেই স্বাদটা আমরা পাবো না। তাই বন্ধুরা আমিও চাই গ্যাসের খুবই কম পরি খুব কম করে দিয়েছি এবং ঢাকা দিয়ে দেবো। তারপরে টকটা আস্তে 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 ফুটতে ফুটতে আমাদের টক রেডি হয়ে যাবে। বন্ধুরা তোমরা এখন দেখতে থাকো, দেখো আমার টকটা কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে বাড়িতে সবাই টক রান্না করবে। হাই বন্ধুরা, তোমাদের বৌদি ভাই তোমাদের জন্য আজকে দুটো মেনু এনেছিল। এক হচ্ছে তেলো ক্যাংড়ার নাড়া দিয়ে ঢ্যাঁড়সের চচ্চড়ি কীভাবে বানাতে হয় সেটাও তোমাদের দেখিয়েছে। দুই হয়েছে যে তেলো ক্যাংড়া দিয়ে ফুটি ফুটিক আর লাউয়ের টক কীভাবে হয় সেটাও তোমাদেরকে দেখাচ্ছে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে রান্না করে খাবে। বন্ধুরা আমি হচ্ছে তোমার দেবী বৌদি ভাই বড় লোক নয়, গরিব লোক, তাই গরিব লোকের মতো রান্না বা মেনু তোমাদেরকে দেখায়। তোমাদের অনেকের পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না। যেসব বন্ধুদের পছন্দ হয় না তাদেরকে বলবো বন্ধুরা, গরিব লোকের বাড়িতে যেটাই থাকে সেটাই দিয়ে রান্না করি, সেটাই তোমাদেরকে দেখাই। ভাই আমি বন্ধু, তোমরা যদি কোনো ভালো কিছু দেখতে চাও অবশ্যই আমার কাছে পাবে না বন্ধু, তার জন্য আমি খুবই দুঃখিত। আমি যেরকম গরিব তাই গরিবের মতো রান্না করে তোমাদের সবারকে দেখাতে চাইছি যে আমি আজকে দুপুরে কি মেনু খাচ্ছি। তাহলে তোমার দেবী বৌদি ভাই আজকে দুপুরে মেনু খাচ্ছে ঢ্যাঁড়স দিয়ে চিতিক্যাংড়ার ডাঁড়ার চচ্চড়ি, ঢ্যাঁড়সের চচ্চড়ি, আর হচ্ছে যে ফটিক দিয়ে লাউ দিয়ে তেলো ক্যাংড়ার টক। অবশ্যই বন্ধুরা এইটা বাড়িতে করে খাবে, অবশ্যই দেখবে এই সুন্দর একটা স্বাদ আপনারা পেয়ে যাবে যে আপনারা কোনো ক্যাংড়ার দিকেই মুখ ঘুরে তাকে না, সবসময় তেলো ক্যাংড়াকে খুঁজবে। তেলো ক্যাংড়া আরও একটা বন্ধুরা বলছি যে তেলো ক্যাংড়া দিয়ে যদি কুলপা শাক, কুলপা শাক অনেকেই চেনো, অনেকেই চেনো না। যাহারা শহরে থাকো তারা অবশ্যই কুলপো শাককে চেনো না, কিন্তু যাহারা গ্রামে থাকো তারা অবশ্যই কুলপো শাককে চেনো। কুলপো শাক দিয়ে যদি এই তেলো ক্যাংড়ার চচ্চড়ি করা যায়, সেই চচ্চড়ি যদি কেউ একবার খেয়ে থাকে তার মুখে লেগে যাবে, সে সবসময়ের জন্য এই চচ্চড়ির কথা মনে করবে। বন্ধুরা প্লিজ প্লিজ প্লিজ, আমার কিন্তু টক রেডি হয়ে গেছে। আমি টকটাকে আস্তে আস্তে ফুটিয়ে নিচ্ছি, আমার টক রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা যারা যারা খেতে চাও অবশ্যই চলে আসতে পারো। হাই বন্ধুরা, এখানেই আমি আমার শেষ করলাম ভিডিও।